মানবাধিকারের সাথে কন্ট্রাডিক্টরি হলেও আইসিডি ল প্রেভেল করবে সংবিধানের সাথে কন্ট্রাডিক্টরি হল আইসিডি ল করবে করবে যে কারণে ওখানে দু হাজার বা তেরো সালে আওয়ামী লীগ অর্গানাইজেশন শব্দটা নিয়ে আসে যে অর্গানাইজেশনের বিচার করতে গেলে যে আইন করা হবে সেটাও প্রোটেক্টেড হবে নাও কিন্তু আওয়ামী লীগ কিন্তু দু হাজার উনিশশো তেহাত্তর সালের আইনে অর্গানাইজেশন শব্দটা আনেনি এখন সেটা আনা হলো সেই অর্গানাইজেশন শব্দটা তেহাত্তর সালের আইনে আনা হলো এখন পর্যন্ত কোনো মামলা হয়নি অর্গানাইজেশন নামে তাহলে বিচার কাজ শেষের কথা বলা হচ্ছে বিচার কাজ তো শুরুই হয়নি অর্গানাইজেশন নামে তো এখন পর্যন্ত কোনো মামলাই হয়নি সো এটা একটা অনির্দিষ্ট কালের জন্য ভেগ দেখা হয়ে গেছে নাও একটা অন্তর্বর্তী সরকারকে অবশ্যই সার্টেন হতে হবে সার্টেনটি টু হিজ নিয়ত তিনি কী চান টার্ম অ্যান্ড ফিউচার বাংলাদেশে কেমন দেখতে চান আমরা আট সাড়ে আট মাসে বর্তমান সরকারের কোনো সার্টেনটি দেখতে পারিনি একটাও না খুব দুঃখের বিষয় কারণ বাংলাদেশ একটা অত্যন্ত ভোলাটাইল জায়গা অত্যন্ত দ্বন্দ্বমুখর অত্যন্ত পিচ্ছিল একটা জায়গা এবং এই সরকারের সার্টিনিটি অফ টেনুরে যত ভেগনেস আসবে তত কনফিউশন বাড়বে এবং যদি এটা আমার বলা ঠিক না যখন নির্বাচন অনেক দেরি হবে আওয়ামী লীগ বিএনপি একসাথে আন্দোলন করতে পারে সরকারের বিরুদ্ধে ইমাজিন এ সিচুয়েশন যেখানে আওয়ামী লীগ মানে বিএনপি আন্দোলন করছে তার পিছনে আওয়ামী লীগ দাঁড়িয়েছে তো সেই সরকার কতজন মানুষ মেরে ক্ষমতায় থাকবে আর একজন নোবেল লরিয়েট মানুষ মেরে ক্ষমতায় থাকবে কেন তো পারেনি নোবেল ক্ষমতায় গেলে বেশিরভাগ নোবেল কিন্তু ভালো হয় না তো তো এটা আসলে পরে শেষ রাজনীতি তো খুব নিষ্ঠুর বাস্তবতার খেলা এবং এক্ষেত্রে আমি মনে করি বিএনপি একটা ছোট্ট বাইটিং পর হারিয়ে ফেলেছে গত আট মাসে আমরা দেখেছি বিএনপি রাষ্ট্রীয় যে বিষয়গুলোতে হুঙ্কার দিয়েছে বা সমর্থন দেয়নি সেটা কিন্তু বাস্তবান হয়নি দেশ তো চালাচ্ছে মব অ্যান্ড মবের পিছনে কি আছে সেটা আমরা জানি না আমরা আন্দাজ করতে পারি কিন্তু মব দেশ চালাচ্ছে ছাত্র মব তো এটা একজন অবশ্য বলেছে যে হিরোইজম অন দ্য স্ট্রিট ক্যান নট ডিসপ্লেস দ্য রুল অফ ডিউ প্রসেস অর ফান্ডামেন্টাল রাইটস তাকবির হুদা নামে এক হারবার্ডের গবেষক উনি বলেছে যে হিরোইজমটা তারা দেখিয়েছিল যে তারা রুল অফ লকে কেন রিপ্লেস করছে না বিএনপি বলেছিল সংবিধান পুনর্লিখন হবে না ইনডাইরেক্টলি এটা হয়নি বিএনপি বলেছিল আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে তারা না

দেশের গণতন্ত্র স্থিতিশীলতা তার মধ্যে একটা উইকেট পড়ে গেল বিএনপির সেক্ষেত্রে বিএনপি কোনো পক্ষেই যায়নি বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধের জোর গলায় বলেনি আবার নিষিদ্ধ করা যাবে না এটাও জোর গলায় বলেনি আমার ব্যক্তিগত অভিমত লার্জেস্ট পার্টি হিসাবে এ বিষয়ে বিএনপির সাইলেন্ট থাকাটা বিএনপির জন্য খুবই ক্ষতিকর হয়েছে এবং বিএনপি যদি এ বিষয়ে একটা সক্রিয় ভূমিকা পালন করতো এক লাইনে শেষ করে দিচ্ছি সেটা আওয়ামী লীগের ব্যান প্রতিরোধ ক্ষেত্রে তাহলে সামনের দিনগুলোতে বিএনপি যেটা বলতো অনেকটা অন্তর্বর্তী সরকার সেটাই শুনতে বাধ্য হতে তার লার্জেস্ট পলিটিক্যাল পার্টি অ্যাট দ্য মোমেন্ট এই স্টেকটা বিএনপি কেন ছেড়ে দিল আমরা এটা বুঝছি না এবং আমি আশঙ্কা করছি যদি বিএনপি এই স্টেকটা ছেড়ে দিয়েছে অন্য যে ইস্যুগুলোই এর আগে বিএনপি ঠেকাতে পেরেছিল হয়তোবা সেগুলো আর ঠেকাতে পারবে সো উনি যেটা বলছেন অনেকে হয়তো একমত হবেন যে একটার পর একটা উইকেট এখন পড়তে থাকবে এবং এটা সহজ হয়ে গেছে অনেকখানি এবং উনি যে আইনগুলোর কথা বললেন ভবিষ্যতে অবাক হবার কিছু থাকবে না কোনো না কোনো সময়ে কারণ আওয়ামী লীগে তো মনে করেছে অ্যাকচুয়ালি সালপন্থ ক্ষমতায় থাকবে থাকতে পারেনি বিএনপি ক্ষমতা গেলে বিএনপির বিরুদ্ধে ভবিষ্যতে ক্ষমতায় যখন থাকবে না ব্যবহৃত হবে কিনা এটা আর রাজনীতি তো আমরা চিরকাল শুনে এসেছি আমি রাজনীতির ছাত্র হিসেবে রাজনীতিকে রাজনীতি দিয়েই মোকাবেলা করতে হয় আইন দিয়ে অন্য কিছু দিয়ে রাজনীতিকে মোকাবেলা করা ঠিক না আপনারাও যেমন অনেক সময় বলেছেন তত্ত্বাবধায়ক সরকার বিধান যখন বাতিল হলো আদালতের নির্দেশে এটা হবে কি আদালত আদালতকে রাজনীতি ঠিক করে দেবে কিনা আপনা আপনারাই বলেছেন এখন চাইলে এটা করতে পারে আসলে কি দ্বারা আমি এইখানে একটা কথা বলছি যেমন কোন আদর্শ কোন আদর্শ বাংলাদেশের ইতিহাস তো স্বাধীনতার পর থেকে অনেক রাজনৈতিক দল নিষিদ্ধ হয়েছে

বিএনপি যেটা করেছে এই মুহূর্তে আমি মনে করি যে বিএনপি ঠিক জায়গাতেই আছে এই কারণে যে বিএনপি এখনও স্বামী ভাই যেটা বললেন এটা তারা করতে পারে নাই কারণ যে কথাটা তারা বলেছে ওই তারা যে রায়টা দিয়েছে তাৎক্ষণিক যে যদি মানে যে পর্যন্ত বিচার শেষ না হবে বিচার শেষ হলে পার্টি থাকবে কি থাকবে না এটা কিন্তু বলে না এটা বিচার বলবে বিচার যদি পার্টি ব্যান করে বিচার বিভাগ বা যে যারাই বা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল তাহলে ওটা ব্যান হবে নইলে হবে না ততক্ষণ পর্যন্ত এটা স্থগিত থাকবে নিষিদ্ধ থাকবে মিটিং মিছিল মিছিল সমাবেশ সমাবেশ নির্বাচন সেটা করতে পারবে না কিন্তু পার্টি কিন্তু ব্যান হয় নাই যেটা আওয়ামী লীগ জামাতকে ব্যান করেছে তার করেছে সেটাও কাজে দেয় নাই তো বিএনপি যে কথাটা বলেছে প্রথমের দিকেই থেকেই যে আপনার জনগণ যদি চায় আইন যদি চায় আদালত যদি চায় জনগণ চায় সেটা বোঝা যাবে কিভাবে সেটা তো ভোটের মাধ্যমে জনগণ সেটা ভোটের মাধ্যমে ভোট তো হয় নাই বিএনপি যায় নাই বিএনপি তো ওদের পক্ষেই জন্য যায় নাই বিএনপি এখানে নিরপেক্ষ থেকেছে আওয়ামী লীগ বিএনপি কে যত রকম টর্চার সব আওয়ামী লীগ বিএনপি করেছে কিন্তু সেটার জন্য বিএনপি কিন্তু তার উদার নৈতিকতা হারায় নাই বিএনপি কিন্তু তার নিরপেক্ষতা হারায় নাই নিরপেক্ষ ছিল বলেই আছে বলেই বিএনপি কিন্তু এই কথাটা বলতে পেরেছে যে জনগণ এবং আইন কি বলে বিচার কি বলে বিচার যেটা বলবে সেটা এবং এটা কিন্তু যে ঘটনাটা ঘটালো ছাত্ররা এবং সঙ্গে ইসলামিক জোট সেটা কিন্তু বিএনপি ফেব্রুয়ারির দশ তারিখে বলে এসেছে জনাব সালাউদ্দিন সাহেব কিন্তু নিজে এই কথাটা বলছেন যে এই এই একই কথা আমরা কিন্তু বলে এসেছি তাহলে আমাদের কেন শাহবাগে যেতে হবে

এবং তখন চিফ অ্যাডভাইজার বলছে বিএনপি যদি না চেয়ে থাকে তাহলে হবে না হবে না উনি এই কথাটা বলেছেন বিএনপি যখন আবার জিজ্ঞেস করেছেন বিএনপি বলছে জনগণ যদি চায় জনগণ যদি চায় এবং যদি আইন যদি বিচার যদি চায় তো বিচারের শেষ বিচারের কিন্তু আজকে বিচারের মামলা দিলে আজকেই কিন্তু রায় হবে না রায় হইতেও টাইম লাগবে অনেক কখনো দুই বছর চার বছর পাঁচ বছর এই হঠাৎ করে বলল কোন বাংলাদেশের জনগণ গোলাম আজমের বাংলাদেশ শেখ মুজিবুর বাংলাদেশ জিয়াউর রহমানের বাংলাদেশ কোন বাংলাদেশের জনগণ আমরা বাংলাদেশের জনগণ কোন গোলাম আজমের বাংলাদেশ না কোন মতিউর রহমান নিজামের বাংলাদেশ না কোন অন্তত পক্ষে 71 এর 71 এর বিরোধিতাকারীদের বাংলাদেশ তো হতে পারে না এই বাংলাদেশ তো বাংলাদেশের জনগণের মুক্তিযুদ্ধাদের বাংলাদেশ কিন্তু তাদের যে স্লোগান সেই স্লোগানই তো তাদের এটাই আমি আসছিলাম যে এই যে স্লোগানটা যে তারা দিল যে মানুষগুলো কয়েকদিন আগেই বলেছিল তুমি কে আমি কে এটা তো ওই তৎকালীন করে বলেছিল সেই মানুষগুলা কিনা বলল যে বাংলাদেশ আওয়ামী লীগের ঠাই নাই। এটা এটাই তো প্রমাণ করে যে তারা কি চায় এই দেশটাকে ডেস্ট্রয় করার জন্য যা যা করার মব হাতে তুলে নিয়েই তারা খ্যান্ত হয় নাই এবং তাদের সাথে কারা আছে যারা ঠান্ডা পানি সাপ্লাই দেয় যারা খাবার সাপ্লাই দেয় তারাই তো আছে তো এই যে এরা যে চাচ্ছে এরা দেশের কতটা বন্ধু এটা কিন্তু জনগণ জনগণই বুঝতেছে এই জনগণই কিন্তু সময় দেরি হতে পারে বাংলাদেশ এমন একটা দেশ যে যেটা শুধু মানুষের অত্যাচারেরই এরা আপনার উদাহরণ ব্রিটিশ দুইশো বছর অত্যাচার করেছে পাকিস্তান ২৪ বছর অত্যাচার করেছে এরশাদ অত্যাচার করেছে তারপরে শেখ হাসিনা অত্যাচার করেছে ওটা দেখার জন্য বাংলাদেশের জনগণের অপেক্ষা করতে হবে যেটা ব্যারিস্টার পাটোয়ারি বলছেন যে এক সময় দেখা যাবে যে

কোথায় ব্যাক করবে সেখানে রোহিঙ্গারা আরও ওয়েলকাম করেছে এই যে রোহিঙ্গারাই উল্টা পুশ করেছে আপনাকে তো সেই সব নিয়ে যখন নির্বিকার একটা সরকার তখন তো আপনার আমি তুমি সে একখানে তো হতেই হবে কারণ দেশটা তো আমাদের তখন ওই আমি তুমি সে একখানে হলে বিচারের জায়গায় বিচার কিন্তু আগে তো দেশ বাঁচাতে হবে দেশ বাঁচানোর জন্য তো এটার উপর আর কোনো কোনো কথা থাকতে পারে না আমার প্রশ্ন যদি আপনারা মনে করে থাকেন যে এই শক্তি এক্স ওয়াইজেড ব্যারিস্টার স্বামী বা জিল্লোর বা এক্স ওয়াইজেড তারা দানব আকারে সামনে আসছে এবং আপনার যদি শক্তি থাকে আপনি প্রথম থেকে এটা বাধা দিচ্ছেন না কেন আপনি কেন এটাকে বাড়তে দিচ্ছেন শোনেন ওই যে খালি ড্রাম বাজে বেশি ড্রাম যদি ভরা থাকে না তখন বাজে কম বিএনপির শক্তিটা সবখানেই যে প্রযোজ্য করতে হবে সেটা না যেটা যেটা ইসলামিস্টরা পারে যেটা ওই নাগরিক পারে সেটা বিএনপি পারে না এই কারণেই পারে না কারণ বিএনপি খোঁজ নিয়ে জানতে চায় যে এদের পেছনে আসলে কারা আছে যারা আছে তারা কি আসলে ভীষণ শক্তিধর একদিকে না আরেক দিকে যারা আপনি মনে করেন বিএনপির আন্দোলন আঠাশে অক্টোবরের আন্দোলন সেই দিনই কিন্তু দেশটা কিন্তু আপনার আওয়ামী মুক্ত করতে পারত বিএনপি পারতো কিন্তু বিএনপি কে করতে দেওয়া হয় নাই পিছনে কে করতে দেয় যে কত বছর লাগে না বলেই কিন্তু এত ওই যে ওই যে বললাম না যে যারা জানে তারা কিন্তু এটা নিয়ে চিন্তা করে কারণ এর পিছনের মদত কারা এর পিছনের শক্তি কারা এর পিছনে দেশি বিদেশি শক্তি যে অ্যাক্ট বানানো হয়েছে আপনার ওই একটাও তো একটা ব্যাপার শেখ হাসিনা কিন্তু অনেক রকম উল্টাপাল্টা কথা অন্যায় কাজ করেছে কিন্তু একটা কথা ওই প্রত্যেক দিন বাগে ধরার মতো বলছে জনগণ বিশ্বাস করলেও করে নাই সেটা হলো যে আমি যদি আমি যদি সেন্ট মার্টিন দিতাম আমি যদি এটা দিতাম ওটা দিতাম তাহলে আমি আরেকবার থাকতে পারতাম এই কথাটাও কিন্তু বলেছে তো এই যে সেন্ট মার্টিন কিন্তু আমরা এখন যেতে পারি না এটা কিন্তু আগে এরকম ছিল না আগে ছেঁড়া দ্বীপে আপনার দিনে যেতে পারতো রাতে থাকার মতো ওইখানে পরিবেশ ছিল না বাট এখন সেন্ট মার্টিনেই উপনি নিষেধাজ্ঞা আছে যারা আসছে তো এই জায়গাটায় আমাদেরকে বুঝতে হবে যে এই যে বাচ্চারা বিএনপি তো সময় মাঠে ছিল আন্ডারে ছিল যেভাবে অত্যাচার অত্যাচারিত হয়েছে তারপরেও বিএনপি ছিল কিন্তু বিএনপির হাত দিয়ে এই সরকারের চেঞ্জটা আসতে দেওয়া হয় নাই যে কারণে সে একই কারণে যদি বলি আমি আপনাকে এটা মনে হয় যে খুব সহজ কিন্তু অত সহজ মনে হয় না এটা বলাও ঠিক না তারপরেও আমি বলছি যে যারা পেছন থেকে কলকাঠি নাড়ছে ওই বলছে না যে চিফ অ্যাডভাইজার যে প্রথমেই বিদেশে গিয়ে বলছে যে কে মাস্টার মাইন্ডকে মাহফুজকে দেখিয়ে দিয়েছে দুই তিনবার বলার পরে চতুর্থবারে কিন্তু আর মাহফুজের নাম সে বলে নাই কারণ সেও যখন ই হয়ে গেছে যে এখন আর বলার কথা না তখন কিন্তু সেও ওইভাবে অ্যালার্ট হয়ে গেছে সো এই পিছনের মাস্টারমাইন্ড যারা যারা এত খেলাধুলা করছে তাদেরকে নামাতে গেলে তাদেরকে সরাতে গেলে এটা কিন্তু অনেক বড় একটা খেলা সেই খেলায় কিন্তু শুধু বিএনপি যত লোকই বিএনপির থাকুক না কেন বিএনপির একার দ্বারা সম্ভব না সেইখানে আপনাকে তাকে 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 যাদেরই বলেন প্রত্যেকেরই আসতে হবে এখানে যদি না আসেন তাহলে ওই যে বলবে যে মতিউর রহমানের বাংলাদেশ ওই গোলাম আজমের বাংলাদেশ এইসব বললে তারাই কি তারাই কি পার পাবে তাদেরই কি কিছু হবে এই ইসলামিক শক্তিগুলো তারাই কি ক্ষমতায় আসবে আমার তো মনে হয় না তাদের দিয়েও এই কাজগুলাই করানো হচ্ছে যুদ্ধটা আস্তে আস্তে একাত্তর ভার্সেস অ্যান্টি একাত্তরই চলে যাবে একটা পর্যায়ে গিয়ে ওরকমই মনে হয়েছিল পরে আমরা ভেবেছিলাম না এরকম হবে না ওদিকেই যাবে এবং সমস্ত শক্তি দুভাগ হয়ে যাবে একটা পোলারাইজ সমান সেটা হতো না এবং যদি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো যথাযথ ভূমিকা গত নয় মাসে পালন করত এক্স্যাক্টলি সত্য এবং বাংলাদেশে গত নয় ব নয় মাস না নয় বছরেই আছরে ক্রিয়াশীল শক্তির মতো পরিবেশ ছিল না জুলাই আগস্ট বিপ্লবটা অনেক মহান কিন্তু বিপ্লবটা কিন্তু অনেকাংশেই ঘোলাটে বিপ্লবের অনেক পর্যন্ত বিএনপি ঠিক বুঝতে পারছিল না কারা বিপ্লব হচ্ছে কি বিপ্লব হচ্ছে বিএনপি পার্টিসিপেট করেছে বিএনপি পার্টিসিপেট না করলে দেশের এক কোটি দুই কোটি লোক কোথা থেকে রাস্তা থেকে নামলো। আওয়ামী লীগ পার্টিসিপেট করেছে আওয়ামী লীগ পার্টিসিপেট করেছে জাতীয় পার্টি পার্টিসিপেট করেছে দেশের আশি ভাগ লোক পার্টিসিপেট করেছে এখন যখন কিন্তু তারা কেউ কিন্তু বোঝেনি যে আন্দোলনের পরে এটা একাত্তরে চিট ধরানো হবে একাত্তর নিয়ে বলা হবে যে এটা ভারতের অর্জন বাংলাদেশের অর্জন না বাংলায় গোলাম আজমের বাংলায় আন্দোলন করার সময় ছোট ছোট অনেকগুলো বড় বড় অনেকগুলো ফ্যাক্টর একসাথে আন্দোলন করেছে আন্দোলনের পরে কোন ফ্যাক্টর শক্তিশালী হচ্ছে ইসলামিক ফ্যাক্টর শক্তিশালী হচ্ছে লিবারেল ফ্যাক্টর বিএনপি আপাত দৃষ্টিতে শক্তিশালী হচ্ছে না রাষ্ট্র পরিচালনায় অথবা ডিসিশন মেকিং এ তো এই যে আপনি ইসলামিক শক্তিকে আনলিশ করে দুর্বল হচ্ছে দুর্বলই হচ্ছে ডিসিশন মেকিংয়ে যদিও মাঠের শক্তিশালী তাদের অনেক আছে এই যে আপনি আনলিশ করে দিচ্ছেন ইসলামিক শক্তিকে এটা শেষ হবে কোথায় আলটিমেটলি আমি তো মনে করি আলটিমেটলি ইরান তালেবান আফগানিস্তানের মতো পর্যায়ে চলে যাবে যখন চলে যাবে তখন ইন্টারন্যাশনাল কমিউনিটি বা যারা এদেরকে সাপোর্ট দিচ্ছে তারা এটাকে কিভাবে দেখবে ইট ইজ এ কমপ্লিট ট্র্যাপ দেশকে একটা কমপ্লিট ট্র্যাপে ফেলানো হচ্ছে এবং এই উদীয়মান তুর্কি তরুণ তুর্কিরা এই ট্র্যাপে পড়ে গেছে এবং তারা এখন খুবই ইন্সপায়ার্ড কিন্তু আমার মনে হয় কোনো একটা পর্যায়ে তারা বুঝবে যে তারা রক্ত দিয়েছিল কিন্তু রক্তটা কাজে লাগেনি তারাই রক্তটা সঠিক পথে যেতে দেয়নি নাও এর ফলশ্রুতিতে যদি যেটা হবে যখন একাত্তর ভার্সেস অ্যান্টি একাত্তর হয়ে যাবে এবং মাহফুজ আলম আমি তাকে ফলো করি একজন গুরুত্বপূর্ণ অ্যাডভাইজার কথাবার্তা খুব জ্ঞানী বলে খুব দ্রুত দেখলাম তিনি মুক্তিযুদ্ধের সপক্ষের একটা স্টের পেলেন অর্থাৎ তিনি এটা বুঝতে পেরেছেন যে ভাগ হয়ে যাচ্ছে